রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সংঘাত চরম আকার নিল। হেয়ার স্ট্রিট থানায় একে অপরের বিরুদ্ধে দায়ের করল এফআইআর। ঘটনার সূত্রপাত দিন কয়েক আগে। বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল নিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোসের মন্তব্যের প্রতিবাদ করেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ। রাজভবন থেকে বন্দুক বোমা সরবরাহ করা হচ্ছে বলে অভিযোগ করেন কল্যাণ।
যে রাজ্যপালের ভবনে যেন বিজেপির সমস্ত ক্রিমিনালদের যেন রাজভবনে না রাখে। ওই রাজভবনে বসে ক্রিমিনালদের রাখছেন আর সবাইকে একটা করে বন্দুক দিচ্ছেন আর বোমা দিচ্ছেন, মেরে এসো তৃণমূলের লোকেদের। আপনি আগে সব এগুলো বন্ধ করুন। আপনার মতো অপদার্থ রাজ্যপাল যতদিন থাকবে, বিজেপির চাকর বাকর রাজ্যপাল যতদিন থাকবে, ততদিন ভালো জিনিস পশ্চিমবাংলায় কখনো দেখতে পাবেন।
এরপরেই শুরু হয় সাংসদ এবং রাজভবনের মধ্যে চাপানুতর। মন্তব্যের পাল্টা পদক্ষেপ করে রাজভবন। একশো জন বিশেষ ব্যক্তিকে সিংহদুয়ার খুলে দেওয়া হয় কল্যাণের অভিযোগ খতিয়ে দেখতে। সেই সঙ্গে অভিযোগ প্রমাণিত না হলে তৃণমূল সাংসদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দেওয়া হয় এক বিবৃতির মাধ্যমে। সেই মতো মঙ্গলবার শ্রীরামপুরের সাংসদের বিরুদ্ধে হেয়ার স্ট্রিট থানায় লিখিত অভিযোগ দায়ের করে রাজভবন। বিএনএস এর একাধিক ধারায় মামলা রুজু হয়।
आर्म्स एंड एमुनिशन नहीं मिला है। सर्च कंटिन्यू करता है। इन सर्च के बाद नथिंग मिलता है तो लीगल एक्शन लेगा, गिल्टी को कानून के आगे प्रोड्यूस करेगा। Action taken will be taken.
এবার পাল্টা পদক্ষেপ নিলেন কল্যাণ। বুধবার হেয়ার স্ট্রিট থানায় সিভি আনন্দ বোসের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারায় মামলা দায়ের করলেন তিনি।
কত বড় অভিযোগ উনি আনছেন, মানুষকে খেপাচ্ছেন, পুলিশের বিরুদ্ধে খেপাচ্ছেন। আর উনি উনি খেপেন বলেই পুলিশ, বিজেপির লোকেরা পুলিশকে মারে, এর আগেও মেরেছে। ওইসব কথাবার্তা বলে বলে সরকার, মুখ্যমন্ত্রী সবাই ক্রুয়েল, ক্রুয়েলিটি করছে। মানুষকে লাগে লেলিয়ে দাও রাজ্য সরকারের বিরুদ্ধে, মানুষকে লেলিয়ে দাও, লাভ সমস্ত যে যার মতো যার মতো করে আন্দোলন করতে, ভেঙে দিতে, ছুড়ে দিতে। অনেক অপকর্ম তো করে গেছেন তিন বছরে, সে অপকর্মের লিস্ট দিতে গেলে অনেক বড় লিস্ট দিয়ে হয়ে যাবে।
জানা গেছে, দায়ের করা অভিযোগে আনন্দ বোসের পদের কোনো উল্লেখ করা হয়নি। এর আগে জগদীপ ধনখড় রাজ্যপাল থাকাকালীন রাজভবন ও নবান্ন সংঘাত দেখেছে রাজ্যের মানুষ। এবার রাজ্যপাল সাংসদ সংঘাত নতুন মাত্রা পেল। News time.